রাজ্যে সাতাশ লক্ষ ভুতুড়ে ভোটার, পনেরো লক্ষ মৃত ভোটার রয়েছে। শুধুমাত্র এখানে শেষ নয়, আমাদের বাংলাতে এসআইআর হতে অনেক কিছু দেখতে পাওয়া গেল। ভাই কার কাকুকে বাবা করে দিচ্ছে, বাবাকে কাকু করে দিচ্ছে। সাতাশ লক্ষ ভুতুড়ে ভোটার, যারা শুধুমাত্র যদি শুরু করি আমাদের মেদিনীপুর থেকে হয়ে পশ্চিমবঙ্গের চারিদিকে ভোট দিয়ে এসে আবার তো মেদিনীপুরে চলে আসে।
And gemstones,
ভুতুড়ে ভোটার আর কত রয়েছে? সাতাশ লক্ষ ভুতুড়ে ভোটার, পনেরো লক্ষ মৃত ভোটার।
detailed information on materials, characteristics,
তাই এরা কারা vote দিয়ে যায়? আমাদের পশ্চিমবঙ্গে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এরা গঠন করে দিয়েছে। এক একটা কলোনি ফাঁকা, এক একটা গ্রাম ফাঁকা। শুধুমাত্র এখানে শেষ নয়, এবার কিন্তু বাক্স পেটরা নিয়ে পশ্চিমবঙ্গে অমিত শাহ ভূপেন্দ্র যাদব এসে হাজির হচ্ছে,
such as credit Verify the website's security,
যেটা কিন্তু তৃণমূলের অবশ্যই ভাবনার বিষয়।
U R L and a
বিহারের কায়দায় বিহারে যেভাবে ভোট হয়েছিল সেভাবে কিন্তু বাংলা, তাদের এবার লক্ষ্য কিন্তু বাংলা। আর তারা ভালোভাবে জানে ছাব্বিশে যদি বাংলা না ঘোরাতে পারি তাহলে পদ্ম ফুল কি একটা ছোট ফুলও ফোটার অসম্ভব ব্যাপার রয়েছে গেরুয়া শিবির। আর গেরুয়া শিবির এই সুযোগটা হাতছাড়া করতে চাইছে না।
maintenance services for their
কার্যত এত পরিমাণে ভোটার পরিস্থিতি, শেষ পর্যন্ত নির্বাচন কমিশনের যে অফিস অফিস রয়েছে সেটা পর্যন্ত মানে অন্য জায়গায় ট্রান্সফার করতে হচ্ছে।
condition.
বাক্স পেট্রোল নিয়ে লেপ কম্বল নিয়ে হাজির হচ্ছে অমিত শাহ। সবটাই আজকে আমার এই প্রতিবেদন নিয়ে আসবেন। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। এবারে কিন্তু কার্যত অপারেশন মুডে রয়েছে বাংলাতে। অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী কোন রকম করে আর এক চিল মাটি ছাড়তে নারাজ।
Work and endless waiting. The
BJP কোন রকম করে আর একটুকু ফাঁক ফোকর রাখতে চাইছে না।
borrowing after a brand new video from Plus Your
SIR তো সারা ভারতে কোন রকম করে একটাও ভুতুড়ে ভোটার, কোন রকম অন্য দেশীয় কোন মানে অনুপ্রবেশ আমাদের ভারতে ভোট দেওয়ার ক্ষমতা নেই, আমাদের জনপ্রতিনিধি গঠন করার ক্ষমতা রাখা যাবে না, স্পষ্ট করে জানিয়ে দিয়েছে কমিশনার।
borrowing range of low the need to visit a physical bank.
পুরো একেবারে দলবল নিয়ে গিয়েছিল
This is streamlined and can be completed
Paschimbanga থেকে, তৃণমূলের দলবল নিয়ে গিয়েছিল। আরো উল্টে কি করলো, বারো জন অবজারভার পাঠিয়ে দিল কমিশন। বললো আপনারা বলছেন ঠিক কথা, আপনারা বলছেন পশ্চিমবঙ্গে ঠিকঠাক করে হচ্ছে না, প্রচুর গন্ডগোল হচ্ছে, তো খুবই ভালো কথা, আরো বারো জনকে পাঠাচ্ছি নিন।
loans
যদি আপনারা বলছেন ভালো করে হয়নি, এমনিতে তো মানে এত ভোটার কাদের, ভুতুড়ে ভোটার কাদের, মৃত ভোটার কারা, এতদিন ভোট ছিল।
line loans Automated systems to assess
দেখাই, বাংলাতে বিশাল বড় খেলা হতে চলেছে।
decisions.
যে খেলাটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলা হবে খেলা হবে বলছিল, সে খেলাটা এবার অমিত শাহ বাক্স পেটরা নিয়ে এসে খেলা করতে চলেছে।
Unexpected expenses. Three.
কলকাতায় ডেরা মারতে চলেছে কে? অমিত শাহ, ভূপেন্দ্ররা।
हंसी और खुशी के ठहाके
বিহার নির্বাচনে রাজনৈতিক বিহার নির্বাচনে রাজনৈতিক রণকৌশল প্রয়োগ করে সাফল্য পেয়েছে বিজেপি।
से भरी इंडिया की कहानी।
এবার তারা আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনকে কিন্তু টার্গেট করেছে এই বাংলা। বাংলায় বিধানসভা নির্বাচন হচ্ছে এদের টার্গেট। বঙ্গের মাটি পদ্মের ঢেউ আনতে মরিয়া BJP দিল্লির নেতৃত্বরা।
Various financial
সূত্র থেকে যেটা খবর উঠে আসছে, ডিসেম্বর মাসের শেষ থেকে পাকাপাকি ভাবে ঘাঁটি গাড়তে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও অপর কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব।
business. A the one that works.
সল্টলেকে দুটি বাড়ি ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে দুজনের জন্য।
Payday.
এই বাড়ি ভাড়া নেওয়ার বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে বঙ্গের দুই হেভিওয়েট বিজেপি নেতার ওপর। সল্টলেকের একাধিক বাড়ির মধ্যে থেকে দুটি বাড়ি বেছে নেওয়া হয়েছে।
Offering affordable
সেই বাড়িগুলিকে ঘিরে কিরকম নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হবে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী ও গোয়েন্দা দপ্তরের পরিকল্পনা গ্রহণ করেছে।
that can the overall travel budget. हंसी और खुशी
ডেলি প্যাসেঞ্জারই নয়, পাকাপাকি ভাবে আগামী যেই ভুলটা করেছিল একুশে ডেলি প্যাসেঞ্জার করে অমিত শাহ আসতো, হেলিকপ্টারে আসতো, নরেন্দ্র মোদী আসতো, বিমানবন্দরে কলকাতা বিমানবন্দরে নেমে যেত, তারপর চলে যেত সভাতে।
नोक झोंक से इंडिया की का
কিন্তু এবারে তা নয়, মানে এক টাইম কাজ করতো আর এক টাইম দিল্লিতে থাকতো। কিন্তু এবারে কিন্তু সেটা নয়, ডেলি প্যাসেঞ্জারই নয়, পাকাপাকি ভাবে আগামী পাঁচ থেকে ছয় মাস বঙ্গে থাকতে আসেন দুই হেভিওয়েট ভোট কুশলী। অলরেডি আপনারা জানেন কিন্তু বর্তমানে বিজেপির প্রচুর নেতা কিন্তু এই মুহূর্তে মাঠে নেমে গেছে।
से भरी
সংঘ থেকে শুরু করে সবাই কিন্তু এখন বাংলা একটা বিশাল বড় ফ্যাক্টর। ভাই, বাংলা না হলে হিন্দু রাষ্ট্র হবে না, নরেন্দ্র মোদী সাফ জানিয়ে দিয়েছে।
Only on
Bangla যদি না পাই হিন্দু রাষ্ট্র ঘোষণা করা সম্ভব নয়, তাই বাংলা ছাব্বিশে চাই।
Frugal traveler.
যার জন্য কিন্তু এবারে কিন্তু বাংলা বিশাল বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে।
और खुशी
সেই বাড়িগুলোকে ঘিরে কিরকম নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হবে তা নিয়ে ইতিমধ্যে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী গোয়েন্দা দপ্তর পরিকল্পনা গ্রহণ করছে। ডেলি প্যাসেঞ্জারই নয়, এবার পাকাপাকি পাঁচ থেকে ছ মাস থাকবে।
की कहानियां
দুই ভোট কিচেলি বঙ্গে দুশো চুরানব্বইটা আসনে বিজেপি ঝড় তুলতে।
Only on.
এবার তারা পাশাপাশি সংগঠনকে সুগঠিত ভাবে পরিচালিত করবে বঙ্গ বিজেপি।
Hello and
এগিয়ে নিয়ে যাওয়া হবে, কিভাবে তারা ব্লুপ্রিন্ট তৈরি করে দেন।
पेस्तोन जी की दोस्ती
বর্তমানে দুশো চুরানব্বই আসনটির মধ্যে তিরিশটি আসন বিজেপি ভালো অবস্থায় বা ভালো ফলের বিচারে রয়েছে তিরিশটি আসন।
वेडिंग करे
বাকি তিরিশটি আসন তৃণমূলের সঙ্গে লড়াই করার মতো পরিস্থিতি হয়েছে।
होना बिल्कुल।
সাতখানা আসন হলো, কিন্তু রাজ্যের ক্ষমতায় আসতে হলে একশো বিয়াল্লিশটি আসনের প্রয়োজন। তাই একশো ষাটটির বেশি আসন জেতার লক্ষ্য নিয়ে বঙ্গের মাটিতে আগামী কয়েক মাস বাড়ি ভাড়া নিয়ে থাকবেন অমিত শাহ ভূপেন্দ্র যাদবের জুটি।
Being open to flexible.
যেটা সূত্র, বিশ্বস্ত সূত্র মাধ্যম অনুযায়ী আরো জানা গিয়েছে, ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় ভূপেন্দ্র যাদব কাদের কি কাজ করবেন তাদের নামে তালিকা প্রস্তুত করেছেন।
Have a look at
রাষ্ট্রীয় স্বয়ংসেবক বাছাই করা কর্মীদের ও আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে সংগঠন মজবুত করতে কাজে লাগানো হয়েছে।
program.
রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি গুরুত্ব দেওয়া হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাকে।
Access to
সেখানে বাছাই করা হয় ছজনকে ওই জেলার সংগঠনের ভোটের ব্যাংক মজবুত করতে বিশেষ দায়িত্ব দেওয়া হয় ভূপেন্দ্র যাদবকে।
flights or up
মূলত সংগঠনের দিকটি Rabindra Yadav মজবুত চালাবে, অপরদিকে রাজ্যের শাসক দলের চাপে ফেলে বঙ্গ বিজেপি ব্রিগেডকে কাজে লাগাতে এবং ইস্যুভিত্তিক লড়াইয়ের প্রতি প্রস্তুত করতে রণকৌশল ঠিক করবেন বঙ্গ থেকে অমিত শাহ।
long run. The app.
প্রায় পঁচিশ থেকে আঠাশটি জনসভা তৈরি নিয়ে করবেন বিভিন্ন বাছাই করার জন্য ধরে।
To book flights,
এরপর পাশাপাশি নরেন্দ্র মোদী তিনি বঙ্গ সফরে আসবেন একাধিকবার।
whatever type of journey
কখনো কখনো তিনি দুই তিন দুদিন থেকে তিন দিন কর্মসূচি নিয়ে বঙ্গ মাটিতে আসবেন, থাকবেন রাজভবনে।
offers the
প্রায় পঁচিশটি জনসভা গোটা বঙ্গে তিনি করবেন। অমিত শাহ ভূপেন্দ্র যাদবের পাশাপাশি অসমের মুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, বিহারের মুখ্যমন্ত্রীকেও আনা হবে পশ্চিমবঙ্গ নির্বাচনের জনসভাগুলিকে শাসক দলের বিরুদ্ধে সুর চড়াতে। ভোটের সময় থেকে পরিযায়ী পাখি আসবেন, আবার চলে যাবেন, কিন্তু কেন্দ্রীয় বিজেপি নেতাদের ডেলি প্যাসেঞ্জারি বলে কটাক্ষ কিন্তু বারবার ধরে শোনা যেত।
and welcome go from
এবারে কিন্তু সেই পরিযায়ী পাখি আর থাকবেন না, পাকাপাকি পাখি হতে চাইছেন, যে পাকাপাকি বঙ্গে এমন কিছু করতে চাইছেন কিন্তু এই মুহূর্তে যে পাকাপাকি ভাবে থাকার একটা ব্যবস্থা করে বঙ্গ কিন্তু এবারের লক্ষ্য।
exquisite possibilities.
বাংলার মানুষকে আর কোন রকম করে হেলা ফেলায় বা কর্মীদের যে হেলা ফেলাইতে ছিল, বারবার ধরে আসবেন চলে যাবেন, বারবার ধরে এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে থাকবেন, বারবার ধরে আসবেন আর এতে চাড্ডা মাড্ডা আসবেন আবার গাড্ডা মাড্ডা হয়ে চলে যাবেন, এইসব বারবার ধরে আমরা শুনি, আমি খেলে দেবো, পাকা ভাঙা পায়ে খেলে দেবো, এইসব তো বিভিন্ন ভাবে শুনতাম। কিন্তু এখন ছাব্বিশে কিন্তু আর কোন রকম করে এক টুকরো জমি ছাড়তে চাইছে না বিজেপি।
এক টুকরো। অমিত শাহ তো একেবারেই নয়, নরেন্দ্র মোদী কার্যত না হলে কিন্তু হিন্দু রাষ্ট্র ঘোষণা করা সম্ভব নয়। আর ছাব্বিশে যদি না আসে বঙ্গ বিজেপির কাছে একেবারে কর্মী কর্মীরা দুর্বল হয়ে পড়বে এবং বঙ্গ বিজেপি ঠিক জায়গায় পৌঁছে দেবে। আর সেটাকেই আর এসআইআর এ কার্যত যে পরিমাণে সবেমাত্র বাদ হতে শুরু করেছে, আপনাদের এসআইআরটা নিয়ে বসি বিতর্ক সঙ্গে করছে কিন্তু এসআইআর নিয়ে এবারে তালিকা নিবিড় সমীক্ষায় এসআইআর এর সমীক্ষা কাজ শুরু। মধ্যে পঁচিশ দিনে সাতাইশ লক্ষ ভুতুড়ে ভোটার সন্ধান মিলেছে। পঁচিশ দিন এসআইআর করে সাতাইশ লক্ষ, সরি আমার শরীরটা একটু ভালো নয়, সাতাশ লক্ষ ভুতুড়ে ভোটারের সন্ধান মিলেছে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। তার মধ্যে পনেরো লক্ষ তিপ্পান্ন হাজার মৃত। পঁচিশ দিনে সাতাশ লক্ষ ভুতুড়ে ভোটার সন্ধান মিলেছে, তার মধ্যে পনেরো লক্ষ তিপ্পান্ন হাজার মৃত ভোটার ভাই মারা গেছে, এখনো ভোট আছে, তারা ভোট দিচ্ছে। আগামী চার ডিসেম্বর পর্যন্ত চলবে সংশোধনী কাজ। ফলে বাদ পড়া ভোটারের সংখ্যা আরো বাড়বে বলে মনে করছে কমিশনের বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। গত চারই নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে বারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের ভোটার তালিকা নিবিড় সংশোধনী প্রক্রিয়া এসআইআর হয়েছে। এক মাস ধরে চলবে সমীক্ষা কাজ। ইতিমধ্যে বিতর্ক শুরু হয়েছে এসআইআর নিয়ে, প্রচন্ড কাজের চাপে অসুস্থ হয়ে পড়ছেন বিএলওরা, তেনারা একেবারে কাজ সামলাতে পারছেন না। আমরা দেখেছি বিভিন্নভাবে তেনারা অসুস্থ হয়ে পড়েছেন। কিন্তু কমিশন সূত্রে এই মুহূর্তে জানা গেছে সাত কোটি পঁয়ষট্টি লক্ষ এনুমারেশন ফর্ম বিলি সম্পূর্ণ করেছে বুথ লেভেল অফিসাররা। ছ কোটি চুয়ান্ন লক্ষ ভোটারের তথ্য, সাত কোটি পঁয়ষট্টি লক্ষ বিলি হয়েছে, ছ কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোটারের তথ্য ডিজিটাইজ করা হয়েছে। ডিজিটাইজ করা হয়েছে ছ কোটি চুয়ান্ন লক্ষ, যেখানে সাতাশ লক্ষ ভোটারের অস্তিত্ব পাওয়া যায়নি, তার মধ্যে মৃত সংখ্যা রয়েছে পনেরো লক্ষ তিপ্পান্ন হাজার, অর্থাৎ দুই লক্ষ একষট্টি হাজার জন ভোটারকে খুঁজে পাওয়া যায়নি। দুই লক্ষ একষট্টি হাজার ভোটার মিসিং, কোথা থেকে আসছে কি ব্যাপার, এর আদৌ আছে কিনা নেই আছে কোনো কোনো মিসিং। দুই লক্ষ অষ্টাশি হাজার জন স্থানান্তরিত হয়েছে। খসড়া তালিকা থেকে যাদের নাম বাদ পড়ে হিসেব মিলেছে তাদের মধ্যে আটান্ন হাজার একশো চৌষট্টি জনের একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম রয়েছে। বিজেপি রাজ্য নেতৃত্ব প্রথম থেকে কিন্তু হুঙ্কার করছিল যে এক কোটি ভোটার বাদ যাবে, তবে সংখ্যাটি ততটা না হবে বলে মনে করছেন কমিশন আধিকারিকরা, সর্বোচ্চ পঁয়ত্রিশ লক্ষ হতে পারে এরকম কিন্তু মনে করছে, কিন্তু আদৌ না। যতটা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে যদি বাদ যেতে পারে মানে সাতাশ লক্ষ, তাহলে এর ব্যাপারটা অনেকটা বেশি হতে পারে এরকম কিন্তু জানতে পারা যাচ্ছে। আর শুভেন্দু অধিকারী তো বলছে নাকি কম হয়ে যাচ্ছে, তো ব্যাপারটা অনেক কিছু ব্যাপার জল কিন্তু অনেক দূর গড়াবে। তো ভিডিওটা আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম, তো যে আপডেট রয়েছে সবটাই আপডেট নিয়ে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।